হ্যালো গাইজ, আজকে আমরা ডাইজিন সিরাপের বিষয়ে কথা বলবো। এই সিরাপটি কী কী কাজ করে আমরা জানব, চলুন জেনে নেওয়া যাক। ডাইজিন সিরাপ এটি দুশো এমএলের হয়ে থাকে। এটির কম্পোজিশন হলো antacid anti gas gel syrup. এই সিরাপটি খেলে যে উপকারগুলো হবে সেগুলো হলো, যাদের গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, তাদের জন্য এই সিরাপটি খুবই উপকারী সিরাপ। এই সিরাপটি খেলে তাদের গ্যাস অ্যাসিডিটি দূর হয়ে যাবে। এবার জানবো এই সিরাপটি কোন কোম্পানির সিরাপ। এই সিরাপটি অ্যাবট প্রাইভেট লিমিটেড কোম্পানির সিরাপ। এই সিরাপটি খুব ভালো একটি সিরাপ, মার্কেটে খুব ফেমাস। এটির প্রাইস হলো একশো আটষট্টি টাকা। এই মেডিসিনটি আপনি যে কোনো ফার্মেসি বা রিটেল মেডিসিন শপে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমরা জানব এটি খাবার ডোজ। এটি খাবার ডোজ হলো দিনে এক থেকে দুবার টেন এমএল করে খাবার পর। যাদের বেশি সমস্যা আছে তারা দিনে দুবার করে খাবেন, যাদের কম সমস্যা আছে তারা একবার করে খাবেন। তবে এটা নিজে থেকে খাবেন না, ডক্টরের পরামর্শ নিয়ে তবেই খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.